আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই। প্রশ্নে কি বলছে খেয়াল করো। প্রশ্নে বলা হয়েছে হচ্ছে যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ বলছে তিরিশ কেজি ভরে একটি বস্তুর স্থির বস্তুর উপর একটি বল পাঁচ সেকেন্ড ক্রিয়া করায় পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে একটু উদ্দীপকটা এঁকে নিয়ে চলো। কি বলছে, তিরিশ তিরিশ কেজি ভরে একটা বস্তু, তিরিশ কেজি ভরে একটি বস্তু, হ্যাঁ, একটা বল প্রয়োগ করার পর খেয়াল করো, বল প্রয়োগ করার পর পাঁচ সেকেন্ড ধরে ক্রিয়া করে পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। এখানে এসে পাঁচ সেকেন্ড পর তার বেগ হয় হচ্ছে, এই বস্তুটারই বেগ হয় পনেরো হয়। ওকে, ভালো কথা। এরপর উদ্দীপকটা এঁকে নিবা, এঁকে নিলে অঙ্কটা তোমাদের জন্য সহজ হবে। এরপর বস্তুটি সমবেগে দুই সেকেন্ড চলার পর বাধাদানকারী বল প্রয়োগ করে, সমবেগে আগে লিখি, সমবেগে আরো দুই সেকেন্ড চলছে, দুই সেকেন্ড সমবেগে চলছে, বেগ কি ওইটাই ছিল পনেরো। চলার পর বাধাদানকারী বল প্রয়োগ করে তিন সেকেন্ড বস্তুটি থামানো হয়। তারপরে এখানে বস্তুটা শেষ বেগ জিরো হয়, কয় সেকেন্ড? তিন সেকেন্ডে শেষ বেগ জিরো হয়। I hope তোমরা উদ্দীপকটা বুঝতে পারছো। আরেকটা বলি, তিরিশ কেজি ভরের একটা বস্তুকে পাঁচ সেকেন্ড বল প্রয়োগ করে বেগ পনেরো হয়েছে, এরপর সে দুই সেকেন্ড আরো সমবেগে চলে, ঠিক আছে, দুই সেকেন্ড সমবেগে মানে বেগ পনেরোই ছিল। এরপর তিন সেকেন্ডে বস্তুটা থামানো হয়, শেষ বেগ কি জিরো হয় তিন সেকেন্ডে বাধাদানকারী বল প্রয়োগের মাধ্যমে। উদ্দীপক শেষ। চলো আমরা কোশ্চেনে যাই। ক নাম্বার, ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রটি লিখো। ভরবেগের সংরক্ষণ সূত্র হচ্ছে একাধিক বস্তুর মধ্যে যখন ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া, মানে একাধিক দুই বা ততোধিক হতে পারে, ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া বাইরে থেকে যদি অন্য কোনো বল কাজ না করে, মনে করো সাইকেল এসে লাগাই দিল, দুইটা বাস সংঘর্ষ হয়েছে আর সাইকেল এসে লাগাই দিল, যদি এমনটা না হয় তাহলে এদের মোট ভরবেগের ফার্স্ট এবং সেকেন্ড বস্তুর মোট ভরবেগে কোনো পরিবর্তন হবে না। বা তিনটা বস্তু এ বি সি তিনটা বস্তুর সংঘর্ষ হইল, ক্রিয়া প্রতিক্রিয়া হইল, হওয়ার পর যদি তৃতীয় কোনো বস্তু চতুর্থ কোনো বস্তু না আসে, তিনটা বস্তুর মধ্যে সংঘর্ষ হয়েছে, যদি ফোর্থ কোনো বস্তু না আসে তাহলে এদের মোট ভরবেগে কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো আমাদের বইয়ে কি বলছে, বইয়ের ভাষায় দেখো কি বলছে, যে একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বস্তু কাজ না করলে, মানে থার্ড কোনো বস্তু না ঢুকলে, ফোর্থ কোনো বস্তু না ঢুকলে, যে কোনো বস্তু, দুটা বস্তুর মধ্যে ক্রিয়া হইলে তৃতীয় বস্তু না ঢুকলে, তিনটা বস্তুর মধ্যে ক্রিয়া হইলে চার নম্বর বস্তু না ঢুকলে, এরকম কোন নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগ কোনো পরিবর্তন হবে না, আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ বস্তুগুলোর তাই হবে। আচ্ছা, এবার আসো কি বলছে, একটি কাঠের গুঁড়ি দড়ি দিয়ে টেনে নেওয়া নেওয়ার চেয়ে ঠেলাগাড়ি তুলে নেওয়া সহজ কেন? এখন এটার ক্ষেত্রে মনে রাখো কাঠের গুঁড়িটা আসলে যখন দড়ি টেনে নিয়ে যাও, মাটির তল বরাবর কিন্তু একটা ঘর্ষণ বল কাজ করে, বিশাল বড় একটা কাঠের গুঁড়ি মাটির তল বরাবর একটা ঘর্ষণ বল কাজ করে। কিন্তু যখন তুমি ঠেলা গাড়ির মধ্যে ওই কাঠের গুঁড়ি নিয়ে যাবা, তখন কিন্তু কাঠের গুঁড়িটা ঠেলা গাড়ির চাকার সঙ্গে একটা ঘর্ষণ বল ক্রিয়েট করবে, কাঠের গুঁড়ির সঙ্গে আর ঘর্ষণ বল না, চাকার সঙ্গে ঘর্ষণ বল ক্রিয়েট করবে। সেক্ষেত্রে কিন্তু সেখানে উপাংশ তৈরি হয়, চাকার সঙ্গে তৈরি হওয়ার সঙ্গে সেখানে সেখানে একটা ঘর্ষণ বলটা দেখো মাটির সঙ্গে একটা উপাংশ বরাবর কাজ করে, উপাংশ বরাবর, উপাংশ বরাবর হলে ঘর্ষণ বলের মানটা অনেকটা কমে যায়। সেই জন্য নর্মালি ঠেলে নিয়ে যাওয়ার থেকে, নর্মালি কাঠের গুঁড়ি একটা ঠেলে নিয়ে যাওয়ার থেকে, মনে কাঠের গুঁড়ি একটা এরকম বা ধরে নাও এরকম একটা কাঠের গুঁড়ি ঠেলে নিয়ে যাওয়ার থেকে চাকার দিয়ে ঠেলা গাড়ির মধ্যে ঠেলে নিয়ে যাওয়া সহজ হয়। দেখো আমাদের বইয়ের ভাষায় কি বলছে, চলো একটু দেখি, বইয়ের ভাষায় কি বলছে একটু দেখি আমরা, চলো যে কি বলছে। একটি কাঠের গুঁড়ি যদি দড়ি দিয়ে বেঁধে তল বরাবর টানা হয় তাহলে তা তলের সাথে একটি ঘর্ষণ বল তৈরি করে। আবার গুঁড়ির গাড়িতে টেনে নেওয়া হলে ঠেলা গাড়ির চাকাও তল বরাবর ঘর্ষণ বল উৎপন্ন হয়, দুটোই ঘর্ষণ বল উৎপন্ন করে। কিন্তু এই ঘর্ষণ বলের মান দড়ি দিয়ে টানার ফলে সৃষ্ট ঘর্ষণ বলের মানের থেকে অনেক কম হয়, কারণ ওখানে উপাংশ তৈরি হয়, কোণ করে যায়, অ্যাঙ্গেল থাকে। তাই বলা যায় একটি কাঠের গুঁড়ি দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়ি তুলে নেওয়া অনেক সহজ হবে, কারণ এক্ষেত্রে ঘর্ষণ বলের মান অনেক কম। আচ্ছা, এরপর আসো আমরা তৃতীয় কোশ্চেনে যাই। যাত্রা শুরুর প্রথম পাঁচ সেকেন্ডে বস্তু অতিক্রম দূরত্ব কত হবে? চলো উদ্দীপকটা আমরা এঁকে ফেলছি, আর একটু বলি। প্রথম তিরিশ কেজি ভরের একটা বস্তুকে পাঁচ সেকেন্ড ধরে বল প্রয়োগ করায় সেখানে বেগ পনেরো হয় এবং পরবর্তীতে দুই সেকেন্ড ধরে একই সমবেগে চলতে থাকে বস্তুটা একই সমবেগে। পরবর্তীতে বাধাদানকারী বল প্রয়োগ করা হয় যেন তিন সেকেন্ড বলটা থেমে যায়, শেষ বেগ কত জিরো হয়ে যায়। উদ্দীপকে এটা বলা হয়েছে। এখন গো নাম্বার কোশ্চেন করছে যে এই পাঁচ সেকেন্ডে অতিক্রম দূরত্ব কত, শুধু এই পাঁচ সেকেন্ড, ওগুলো না, পাঁচ সেকেন্ডে অতিক্রম দূরত্ব বের করবো। চলো তাহলে আমরা জানি বের করলে হলে দেওয়া আছে কি আদি বেগ জিরো, শেষ বেগ হচ্ছে পনেরো, টি কয় সেকেন্ড পাঁচ second, S equals to what. তাহলে এখানে দেখো কি নাই, মন্দন নাই, তাহলে সূত্র এস ইকুয়ালস টু ত্বরণ নাই, V plus U by two into T. তাহলে শেষ বেগ কত পনেরো plus zero two into T হচ্ছে কত সেকেন্ড বলো তো পাঁচ সেকেন্ড। তাহলে আমরা যদি কাটি ক্যালকুলেশন করো, দেখো পনেরো ভাগ দুই সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু পাঁচ, তাহলে আসবে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। এটা হচ্ছে আমাদের আনসার, যে প্রথম পাঁচ সেকেন্ড গাড়িটা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিটার গিয়েছিল। দেখো আমাদের বইয়ের আনসারটা একটু দেখি আমরা খেয়াল করি, বইয়ের আনসারটা দেখো এখানে আবার একটু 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 কারেকশন করে বলি, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিটার এসেছে উত্তর কিন্তু সেম, বাট এখানে কিন্তু ওরা ত্বরণ বের করছে। দেখো ত্বরণটা বের করে ত্বরণ বের করে U T plus half U T square দিয়ে কাজ করছে। এটা দিয়ে করলেও কোনো সমস্যা নাই, বাট আমি যেভাবে করেছি সেভাবে করলেও কোনো সমস্যা নাই। তোমার যেটা ইজি মনে হয় তুমি সেভাবে করতে পারো। আনসার দেখো আমাদের সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিটার। ওকে, এই যে দেয়া আছে ডেটাগুলো লিখতে হবে, সরণ is equals to what. Okay.
এরপর আমরা যাই পরেরটায়, ঘ নম্বরে কি বলছে দেখি। বলছে যে তথ্য অনুসারে বল সময় লেখচিত্র আঁকো। তার মানে এই জায়গাটায় সময় তো ডিরেক্টলি দেয়া আছে, সময় ডিরেক্টলি দেয়া আছে। দেখো সময় প্রথম পাঁচ সেকেন্ড, পরের দুই সেকেন্ড, পরের তিন সেকেন্ড, টোটাল আট সেকেন্ড। এখন এই সময় অনুযায়ী বলের লেখচিত্র আঁকতে হবে। বল, তাহলে এই জায়গায় প্রযুক্ত বল যেটা ছিল বের করব, এখানে যে বলটা ছিল ওই বলটা বের করব, এখানে যে বলটা ছিল বাধাদানকারী বল এটা বের করবো, সবগুলো বল বের করতে হবে। এখন ভর তো কনস্ট্যান্ট, তাহলে সবগুলো ত্বরণটা বের করতে হবে। চলো দেখি। তাহলে প্রথম গ নাম্বার, প্রথম পাঁচ সেকেন্ডে বল F equals to F one ধরলাম, হ্যাঁ, equals to M A, M ছিল কত তিরিশ কেজি, ত্বরণটা জানি না বের করে নেই, A equals to V minus U by T, শেষ বেগ ছিল কত পনেরো, আদি বেগ জিরো, সময় পাঁচ সেকেন্ড, তিন মিটার পার সেকেন্ড, ত্বরণ পেয়ে গেলাম তিন, তাহলে তিন তিরিকে নব্বই, নব্বই নিউটন, নব্বই নিউটন, ঠিক আছে, এটা কেটে দিই, নব্বই নিউটন, এটা হচ্ছে আমাদের প্রযুক্ত বল নব্বই নিউটন। এবার পরবর্তীতে, পরবর্তী দেখো দুই সেকেন্ডে, তাহলে পরবর্তী দুই সেকেন্ডে খেয়াল করো, দুই সেকেন্ডে F two equals to zero. কেন জিরো ভাই, কেন জিরো হলো? কারণ এখানে কোনো প্রযুক্ত বল দেওয়া হয়নি, বল দিলে তো সে আরো বেগ বাড়তো, সমবেগ পনেরো থেকে এই যে এই এই যে বেগ এখানে পনেরো, এখানেও কি পনেরো, দুই সেকেন্ডে কিন্তু কোনো বল প্রয়োগ করা হয়নি। এই যে উদ্দীপকে যাও, কি বলছে দেখো, উদ্দীপকে বলছে যে এরপর বস্তুটি সমবেগে যায়, সমবেগে চলা মানে কোনো বল প্রয়োগ করা হয়নি, তাই তো জিরো। আচ্ছা, কারণ এখানে লিখে দেবো সমবেগ, ত্বরণ নাই, সমবেগ, F equals to M A দিবা, এর মান কি জিরো হয়ে যাবে, তাহলে সমবেগ। আচ্ছা, এর পরবর্তী তিন সেকেন্ডে, ওই যে পরবর্তী তিন second F three equals to M A, M ছিল তিরিশ, ত্বরণে আসো। এখন দেখো ওখানে কি দেওয়া আছে, আদি বেগ পনেরো, শেষ বেগ জিরো, তো দেওয়া আছে, তার ত্বরণটা বের করে নিয়ে, এগুলো দেওয়া লাগবে না, ত্বরণ বের করে নাও, A equals to V minus U by T. So খেয়াল করো শেষ বেগ কি জিরো, আদি বেগ পনেরো, আর টি হচ্ছে তিন সেকেন্ড, তাহলে তিন পাঁচা পনেরো মাইনাস ফাইভ, এটা হচ্ছে আমাদের ত্বরণ। মন্দন, কারণ কি আস্তে আস্তে বেগ কমছে, তাহলে মন্দন হয়েছে, তাহলে বাধাদানকারী বল দেখো মাইনাস ফাইভ যদি ইউজ করি তাহলে মাইনাস একশো পঞ্চাশ নিউটন হচ্ছে আমাদের বাধাদানকারী বল, এই মাইনাস মানে হচ্ছে বাধাদানকারী বল। এখন দেখো আমরা কিন্তু কাজ করে ফেলছি যে তথ্য অনুসারে বল সময় লেখচিত্র আঁকো, আমরা কিন্তু বলগুলো সবগুলো বের করে ফেলছি। এখন আমাদের বল সময় লেখচিত্র আঁকতে হবে। চলো তাহলে তিনটা বল আমরা পাইছি এখানে, প্রথম পাঁচ সেকেন্ড নব্বই, পর দুই সেকেন্ডে কোনো বল প্রয়োগ করা হয়নি, পরে তিন সেকেন্ডে বাধাদানকারী বল হচ্ছে একশো পঞ্চাশ, একটু বোঝা যাচ্ছে না, লিখে একশো মাইনাস একশো পঞ্চাশ নিউটন। এখন দেখো গ্রাফটা আঁকতে গেলে কি করতে হবে, দেখো খেয়াল করো তোমরা, টোটাল কত সেকেন্ড বলো দেখি, টোটাল হচ্ছে সময় টোটাল জিরো, পাঁচ দশ, একটু তাহলে বড় করে নিই, যেহেতু সময়টা কম, সাত সেকেন্ড না আট সেকেন্ড না, তাহলে আমরা দুই করে নিই। হ্যাঁ দুই তিন এক দুই তিন, এটা চার, এটা পাঁচ মনে করো, ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশ পর্যন্ত, এটা আট, এটা মনে করো সাত, হ্যাঁ এটা মনে করো আট, তো মানে হ্যাঁ তোমার তোমাদের নিজের মতো করে নাও, আমি এটা আচ্ছা আবার কি একটু নিজের মতো এক করে নাও, কারণ সাত আছে তো তোমাদের মেইন মানটা তো ওইভাবে কাউন্ট করবে, নিজের মতো করে নেবো, সমস্যা নেই। জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত নিলাম, ঠিক আছে, এক্স এক্সিস। আর ওয়াই কত নিবে বলো তো? নব্বই। দেখো নব্বই ছিল একশো পঞ্চাশ, তাহলে এখানে তুমি একশো করে নাও, একশো দুইশো, কিন্তু মাইনাস আছে যেহেতু তাই নিচের দিকে আসতে হবে তোমাকে, মাইনাস একশো মাইনাস দুইশো। তাহলে খেয়াল করো এখন আসো, প্রথম প্রথম পাঁচ সেকেন্ডে বল কত? নব্বই। তাহলে চলো লেখো এখানে গ্রাফে আঁকো, প্রথম পাঁচ সেকেন্ডে বল নব্বই, এই যে প্রথম পাঁচ সেকেন্ডে বলটা কত বলো তো? নব্বই, এই যে একশো নিচে নব্বই, একশোর এক ঘর নিচে দিবা নব্বই, দেখো নব্বই। এবং পরের দুই সেকেন্ডে বলকে জিরো, পাঁচ ছয় সাত সেকেন্ড জিরো, এই জিরো একটু গাঢ় করে দিবা, এটা এই জিরো গাঢ় করে দিলাম। এবং পরের তিন সেকেন্ডে বল হচ্ছে মাইনাস একশো পঞ্চাশ, সাত থেকে আট নয়, তাহলে হচ্ছে পরের তিন সেকেন্ড। আচ্ছা প্রথম আমরা কত পাঁচ সেকেন্ড হচ্ছে না, পরের দুই পাঁচ ছয় সাত আট তিন আট নয় দশ, আচ্ছা তাহলে এই সাত থেকে আট নয় দশ তিন সেকেন্ড, মাইনাস একশো পঞ্চাশ হচ্ছে এই বরাবর, হ্যাঁ মাঝখানে এটা ডট ডট দিবা কারণ বোঝা যায় যেন মাইনাস একশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে এক দুই তিন, এই হচ্ছে আমাদের গ্রাফ। তাহলে এই হচ্ছে আমাদের কি বলতো গ্রাফ। এখন কোশ্চেনে যেটা করছে দেখো আমাদের বইয়ে যাই, বই আমাদের আনসারে কিন্তু সেমভাবে আমরা করা হয়েছে, দেখো খেয়াল করো, এই দেখো সেমভাবে তোমরা প্রথমে পাঁচ সেকেন্ডে ক্রিয়ারত এফ ওয়ান বের করছে নব্বই, পরে দুই সেকেন্ড সমবেগ ত্বরণ শূন্য হইলে বল শূন্য, এবং পরে মন্দন হওয়ার কারণে বাধানকারী বল মাইনাস একশো পঞ্চাশ চলে আসছে। এবং দেখো বল সময় গ্রাফটা আমি এঁকে ফেলছি, এখানে বল, এটা এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস। একবার দেখো খেয়াল করো বল প্রয়োগ করার পর এটা পাঁচ, এটা দশ, সাত, এখানে বোঝাচ্ছে সাত, এখানে তুমি এক দুই তিন চার করে নিতে পারো, কোনো সমস্যা নাই, তোমার ইচ্ছা মতো তুমি এটা নিতে পারো। দেখো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।